আর যে এই ভাইপো আছে, এই ভাইপোরও সব মাথাতে
বলো কিছু।
আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল। এবারে।
So hey guys, welcome to my new vlog. আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আমি এখন কিছুদিন থেকে মামার বাড়ি এসেছি বেড়াইতে সরস্বতী পুজোর কারণে। সরস্বতী পুজো চলছে, মেলা চলছে, অনেক কিছু অনুষ্ঠান চলছে। তখন আমি গেছিলাম চান করতে, চান করা হয়ে গেল, চান করে এখন বাড়ি গেছি। সো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে হালকা করে এই রুমের মধ্যে আছি। এত সুন্দর রুম দেখলাম, কিন্তু এত সুন্দর রুম কিন্তু নেটওয়ার্ক চলে না। শুধু আমার মামার ঘরে প্রবলেম না, তোমাদেরও এই সেটা জানা যেত।
তো গাইস বেরিয়ে পড়লাম, রেডি রেডি হয়ে আছে ঠাকুর বিসর্জন মামাদের বাড়িতে, তার জন্য সবকিছু রেডি আছে এখানে। আর আমি আছি, চললাম কিছুক্ষণ পর বেরোবো।
আমাদের এই অনেক দাদা ভাই আছে, অনুষ্ঠানটা ধরো মোটামুটি চলছে, খুব ভালো একটা চলে নাই, তার মধ্যেও ভালো এনজয় হবে, তার লেগে লয় কোনো অসুবিধা নাই। আর ডান্স করতে ভালো হইতো, কিন্তু ডান্স করবে সবাই শান্তি হবে নাচ। এই রাজুদা আমার আছে, ও হ্যাঁ, ও খালি নাচ শিখাবে একটু। সবাই লাইক করো। ও না,
আবার হবে পরে,
ও আবার পরে হবে বলছে নাকি? পরে হলে তো হবে না। হ্যাঁ
হ্যাঁ, আমার বলছে এটা কিছু মনে করো না, এটা আমাদের সরস্বতী পুজো উপলক্ষে এটা আমাদের কিছুদিন হয়েছে, এটার জন্য কোনো মনে করো না, ঠিক আছে?
হ্যাঁ, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার।
আসতে বছর আবার হবে।
আমার একটা ভাই প্রতিমা গড়ে, ও কিন্তু প্রতিমাটা দেয়। আর যে এই ভাইপো আছে, এই ভাইপোরও সব মাথাতে নিয়ে কিন্তু করে। কিন্তু আমরা সবাই মিলে আনন্দ করি যে এই পাড়াটা তো হইলে আর কি ছেলে পুলে সব আর কি একটু আনন্দ হবে। ওই বলি ধরো নিয়ে আমাদের ভাই পুরা সব ভাইপোই বেটে, সব বেটারই ছেলে বেটে আর কি। আমরা সবাই কাকিমা বেটে সবাই আমোদ আলো হয়ে হয়। এইটুকুই আমার বলা ছিল। নমস্কার।
নমস্কার। তো গাইস বলছে যে এখানে একটা দাদু ওঠে, যে ঠাকুর ঘরে এখানে ওই ঠাকুরটা দেয়, আর বাকি সব যারা আছে তারা মিলে ইয়েটা করে, মানে হেডেক নিয়ে করে।
গাইস বিসর্জন খতম, এবার শুধু চলছে
এইখানে
কি
এইখানে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল, এবারে সব জেনে শুভ।
বলো কিছু? বাস আজকের মতো প্রোগ্রাম শেষ। এবারে মেশিন খোলাখুলি চলছে, বাস। হ্যাঁ হ্যাঁ খাবার খেয়ে নিয়েছি আমি। সরস্বতী পূজা বিসর্জন কমপ্লিট, শেষ।
শেষ। হ্যালো গাইস, এইখানে শেষ, টাটা, গুড বাই। আমাদের আজকে মতন সমস্ত।
ভালো করে বলো। সমস্ত নাকি? সমস্যা শেষ। কে বলে?
গাইস খতম, দেখো জুতোগুলোর কি অবস্থা আজকে। 80,000 কে শুজ है, 80,000 কে।
এই ভাত খেয়েছি আমি।
মামা একদম যা পরিমাণে ডান্স করলো সেবারে বলার বাইরে। এখন ভাত খেতে বসেছে।